হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে খুব চলছে এটা, যে শ্রাবণ মাস হচ্ছে শিব ঠাকুরের মাস, এটা সবাই আমরা জানি। কিন্তু এটা আমি কখনো আগে শুনিনি যে শ্রাবণ মাসে হচ্ছে সবুজ চুড়ি পরতে হয়। তো যাই হোক, আমি এটা ফার্স্ট টাইম শুনেছি আর দেখছি সবাই খুব পরছে। তো দেখো, আজকে আমি পরেছি, আমার একটু দেরি হয়ে গেল কেন, আমি যখন থেকে শুনেছি তখন থেকে আমি বাজারে প্রচুর পরিমাণে খুঁজেছি, প্রতিটা দোকান আমি খুঁজেছি, কিন্তু আমি কোথাও চুড়ি পাইনি। তারপরে দুটো দোকানে আমি বলেও এসেছিলাম যে আমাকে অবশ্যই অন্তত এই সবুজ কালারের চুড়ি এনে দেবে। তা তারা বলেছে যে হ্যাঁ এনে দেবো, কিন্তু তারাও পায়নি। তারপরে গিয়ে আমাদের অন্য একটা বাজারে গিয়ে আমি সেই দোকানে গিয়েও বলেছি আমাকে অবশ্যই সবুজ কালারের চুড়ি এনে দেবে এই শ্রাবণ মাসের মধ্যে। তো যাই হোক, আজকে বাজারে গেছিলাম দরকারের জন্য, তা দেখলাম সেই কাকাটা চুড়ি নিয়ে এসছে। তা আমি দোকানে দেখে আমি আর মানে কোনো কিছু দেরি না করে সঙ্গে সঙ্গে দোকানে চলে গেছি। গিয়ে দেখো আমি চুড়ি নিয়ে এসেছি। আমার এত ভালো লাগছে পরে, কি বলতো, আমার চুড়িটা খুবই ভালো লাগে পরতে, কিন্তু আমি কখনো পরি না, ঘরের মধ্যে থাকি তো কাচের চুড়ি সেইভাবে পরা হয় না। তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আর কেমন লাগছে আমার হাতে। তো এইটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম। তো তোমরা তো অনেকেই হয়তো পরেছো, আমি দেখেছি সবাই খুব পরিমাণে পরছে, সেই জন্য আমিও পরলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।